জানো কি হইছে?
কি?
উফ, জানো কি হইছে?
জানি না।
তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হইছে।
আচ্ছা,
এত পড়াশোনা করো কেন? এত পড়াশোনা করে কি হবে?
জ্ঞান অর্জন হবে, আমার জ্ঞান বাড়বে।
তো এত যদি জ্ঞানের ইচ্ছা থাকে তাহলে ক্লাস নাইন টেনে কেন একটা বই দুই বছর ধরে পড়লা? তো দুই বছর লাগছে এই জ্ঞানগুলো গিলতে? এত যদি পড়তে ইচ্ছা করে পাবলিক লাইব্রেরিতে যাও, নিজের পছন্দ মতো বই পড়ো। সারাদিন আতলামি করার কোনো মানে আছে?
আচ্ছা, আমি পড়াশোনা করছি দেশের সেবা করার জন্য।
দেশের সবচেয়ে বেশি সেবা করে কৃষক, গার্মেন্টস কর্মী আর প্রবাসীরা। মোট জিডিপির পড়ো তো বুয়েটে, দেশের খাইছো, দেশে বড় হইছো, এখন জিডিপি বাড়াবে লাগে বিদেশে। এসব বুঝবা কিভাবে?
আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট অ্যান্সার। আমি পড়াশোনা করছি অনেক টাকা দামের চাকরি করার জন্য এবং এইটাই সত্যি।
হাস্যকর। আমি হিসেব করে দেখলাম ছোটবেলা থেকে অনার্স পাস করা পর্যন্ত মোট খরচ হয় ষাটত্রিশ সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার টাকার মতো। তুমি যদি এত টাকা নিজের পিছনে খরচ না করে ব্যাংকে রাখতা তাহলে তোমার এই চাকরি করা লাগতো না। আর শোনো, যারা Bangladesh এর সবচেয়ে উপর জায়গায় আছে শিল্পপতি ব্যবসায়ী, তাদের বেশিরভাগের অংশই কখনো কেউ বুয়েট, ডিএমসি অথবা ঢাকা থেকে পাশ করে বের হয় নাই।
তাহলে আমার পড়ালেখা করার কি সত্যি কোনো উদ্দেশ্য নাই?
আমি পড়ালেখা করি বিয়ে করার জন্য। আম্মু বলছে যদি বিয়ে পড়ালেখা না করি কেউ সুন্দরী মেয়ে দিবে না, সুন্দরী মেয়ে না পাইলে আমি বিয়ে কেমনে করবো, তাই আমি পড়ালেখা করি।
কে বলছে আমি পড়ালেখা করি? আমি তো পড়ালেখা করি না, আমি তো শুধু স্কুলের পরীক্ষাগুলো দিই।
আসলে আমাদের জীবনটাই হয়েছে লেখাপড়ার জন্য। আমরা বাবা মার স্বপ্ন পূরণের জন্যই মূলত লেখাপড়া করে থাকি। বাবা মা আমাদেরকে সবসময় বলেন যে আমাদের ডক্টর হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, সেই স্বপ্নটা পূরণের জন্যই মূলত আমাদের এই লেখাপড়া।
আমি আমি পড়ালেখা করে ভবিষ্যতে একটি প্রথমত জ্ঞান অর্জন করব। জ্ঞান অর্জন করে বিভিন্ন শিক্ষার ধাপগুলো অতিক্রম করে আমি একটি চাকরি পেতে চাই। এটা আমার মা বাবার ইচ্ছা একটি, যাতে একটি ভালো চাকরি পেতে পারি।
আমি পড়াশোনা করতে চাই ভালো একটি ক্যারিয়ার গঠনের জন্য।
আমি পড়ালেখা করি কারণ আমি বড় হয়ে অনেক টাকা কামাতে চাই।
আমি পড়াশোনা করছি প্রধানত আমার জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মানব সেবা। আর মানব সেবা আমি তখনই করতে পারবো যখন আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবো। আর পড়াশোনা এক্ষেত্রে এক প্রধান এবং মুখ্য স্ট্যান্ড পয়েন্ট আমার নিজেকে স্বাবলম্বী করে তোলার জন্য। এবং স্বাভাবিকভাবে পরিবারেরও কিছু এক্সপেকটেশন থাকে, আশেপাশের মানুষেরও কিছু এক্সপেকটেশন থাকে। আমি চাই দেশ এবং জাতি সবার এক্সপেকটেশন পুরোপুরিভাবে প্রমাণ করে নিজেকে একটি স্তরে পৌঁছে দেওয়া। এটি আমার পড়ালেখার মূল উদ্দেশ্য।
আমি পড়াশোনা করি আমার বন্ধুদের সাথে থাকার জন্য, কারণ ওদের সাথে দেখা করার একমাত্র ই হচ্ছে আমার স্কুল।
পড়ালেখা আসল উদ্দেশ্য কিন্তু মনুষ্যত্ব অর্জন, কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থার ভুলের কারণে এটা আর মনুষ্যত্ব অর্জনের জন্য অনেকে বলে আমি মনুষ্যত্ব অর্জনের জন্য পড়ালেখা করছি, কিন্তু আসলে এটা করে না। তো আমার পড়ালেখার উদ্দেশ্য মনুষ্যত্ব অর্জন ঠিক আছে, কিন্তু বাট পড়ালেখার পর একটা চাকরির পর মানে জীবন সহজ চালানোর জন্য টাকা কামানোটাই আমার মেইন উদ্দেশ্য। কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা মনুষ্যত্ব অর্জনটাকে পড়ালেখার মেইন উদ্দেশ্য রাখে নাই।
আম, পড়াশোনা করছি নিজেকে প্রুভ করার জন্য আর নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আর মানুষ আমার মা বাবা বা পরিবার যা চায় সেটা ফুলফিল করার জন্য।
আমরা কেন পড়ালেখা করছি? জ্ঞান অর্জনের জন্য
নাকি ভালো একটা চাকরির জন্য?
এখন যদি আমি আপনাকে বলি যে একটা মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াতে, তাহলে আপনি নিশ্চয়ই জানতে চাইবেন যে আপনি কেন দৌড়াবেন। আমি যদি আপনাকে কারণটা বলে দিই তাহলে আপনার দৌড়ানোর আগ্রহটা বেড়ে যাবে, আর যদি আমি কারণ না বলি তাহলে আপনার মাঝপথে খেই হারিয়ে ফেলার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে। আপনারা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছেন যে কিছু স্কুল ছাত্র তাদের পড়াশোনার উদ্দেশ্য নিয়ে কী বলেছে। এটা কিন্তু তাদের বাস্তব অভিজ্ঞতা, কিন্তু তারা জানে না কেন।
স্কুলের প্রথম দিন কি তাদেরকে পরিষ্কার করে দেওয়া উচিত না যে তারা কেন স্কুলে আসছে?
বর্তমানে আমাদের মাঝে পড়ালেখা আর প্রাতিষ্ঠানিক পড়ালেখা এই দুটো জিনিসের মধ্যে মনে হয় একটা বড় ধরনের কনফ্লিক্ট চলে এসেছে। পড়ালেখা আর প্রাতিষ্ঠানিক পড়ালেখা এই দুটো জিনিসের মধ্যে একটা গ্যাপ থাকবে তা খুবই স্বাভাবিক, কিন্তু আফসোসের ব্যাপারটা মনে হয় ওই জায়গায় এই গ্যাপটা আমাদের মাঝে অনেক বেশি বড়। গ্যাপটা এত বেশি বড়, আমরা মাঝে মধ্যে প্রাতিষ্ঠানিক পড়ালেখাকে রেগে মেগে একদম অস্বীকার করে অনেকগুলো উদাহরণ টেনে আনি যে প্রাতিষ্ঠানিক পড়ালেখা অস্বীকার করে অনেক মানুষ অনেক কিছু করে ফেলেছে তাদের জীবনে, কিন্তু সেই পার্সেন্টেজটা কত, কতজন মানুষ করতে পেরেছে? আর মনে হয় সেই পার্সেন্টেজটা যদি আমরা হিসাব করতে যাই তাহলে আমাদের দশমিকের পর অনেকগুলো ঘর যেতে হবে, একটা ছোটোখাটো সুপার কম্পিউটার লাগলেও লাগতে পারে।
অনেকে যুক্তি দেখান, লেখাপড়া না করেই তো অনেকে অনেক বড় খেলোয়াড়, অনেক বড় শিল্পী বা অনেক বড় ব্যবসায়ী হয়েছেন, তারা তো অনেক টাকা উপার্জন করেন, কিন্তু তাদের তো লেখাপড়া করা লাগে নাই। কিন্তু আসলে সেই পথগুলো অনেক বেশি অনিশ্চিত, অনেক ক্ষেত্রে স্ট্রাগলও অনেক বেশি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু আনন্দের জন্যই পড়াশোনা করি? না, অধিকাংশ ক্ষেত্রেই আমরা পড়াশোনা করি জীবিকা অর্জনের জন্য, ভালো একটা চাকরি পাওয়ার জন্য, অর্থাৎ ভালোভাবে বেঁচে থাকার জন্য।
আমার মনে হয় যে প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল দরকারটা হচ্ছে গাইডলাইন্সের জন্য, এবং আমি কোন ওয়েতে পড়াশোনাটা করব, আমার যে ব্যাপারটা আগ্রহ আছে সেটা আমি কীভাবে এগিয়ে নিব, এটা হচ্ছে আমার মনে হয় মেন রিজন। হয়তো আমরা বাসায় পড়াশোনা করতে পারি, আমরা নিজেদের মতো করে পড়াশোনা করতে পারি, কিন্তু আমি কোনটার পরে কোনটা করব, কোনটা আমার আগে দরকার, কোনটা বেশি জানা দরকার, সে ওয়েটা হয়তো আমরা সবাই প্রপারলি জানি না। এবং আমার মনে হয় সেই রিজনটার জন্যই আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষাটা দরকার, এই জন্যই এত এত প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে।
একটা ছেলে যদি সারাদিন একটা উপন্যাস পড়ে তাও কিন্তু একটা পড়ালেখা। সেই পড়ালেখার সাথে প্রাতিষ্ঠানিক পড়ালেখার পার্থক্যটা হলো, প্রাতিষ্ঠানিক পড়ালেখা আমাদের একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসে, আমাদের শেখায় কীভাবে আমাদের ধাপে ধাপে শিখতে হবে। আর এই সিস্টেমের মধ্যে আছি বলে হয়তো আজকে আমরা এই সিস্টেমের ভুলগুলো নিয়ে কথা বলতে পারছি।
আমার ছোটবেলা থেকে আমি নিজে পড়াশোনাটাকে মূলত মজার বিষয় হিসেবে নিয়েছি। একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি মজার একটা গল্প পড়েন কিংবা মজার একটা মুভি দেখেন, তখন কি আপনি কখনো বোরিং ফিল করেন? না, বরঞ্চ আপনি সেটাতে আরও অনেক বেশি করে ইন্টারেস্ট পান এবং সেটা উপভোগ করতে আপনার নিজের মনের মধ্যে আরও বেশি করে আগ্রহ তৈরি হয়। আর যে জিনিস আপনি মজা নিয়ে করতে পারবেন, স্বতঃস্ফূর্তভাবে যেটাতে আপনি নিজে থেকে আগ্রহ পাবেন, একটা জিনিস খেয়াল করবেন, সেটাতেই কিন্তু আপনার সবচেয়ে সেরাটা আপনি দিতে দিতে পারবেন। এবং এ কারণে আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রচলিত পদ্ধতিটা আমি পুরোপুরি সমর্থন করি না। আমার মতে ছোটবেলা থেকেই যে যে বিষয়ে সবচেয়ে বেশি ইন্টারেস্ট পায় তাকে সেই বিষয়টাতে বেশি করে পড়তে সুযোগ দেওয়া উচিত, এবং তাহলেই কখনো পড়াশোনাটা চাপ হয়ে দাঁড়াবে না।
এখন কথা হচ্ছে, পড়াশোনা করার পেছনে এত কারণ থাকা সত্ত্বেও আমরা কেন পড়াশোনা করি না? ব্যাপারটা হলো, ক্লাসে সবচেয়ে যে খারাপ স্টুডেন্ট সে কিন্তু দিনের মধ্যে একবার হলেও চিন্তা করে যে তার পড়াশোনা করা দরকার। আসলে মূল পার্থক্যটা হলো মনে। আমরা যখন রাস্তা পার হই তখন কিন্তু আমরা ওভারব্রিজ ইউজ করি না, এমনিতেই রাস্তা পার হয়ে যায়। আমরা এই কাজটা কেন করি? আমরা জানি যে ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হলে আমাদের ঝুঁকি কম, ব্যাপারটা অনেক সেফ ছিল। তারপরও আমাদের যা করা উচিত তা আমরা করতে পারি না। পার্থক্যটা এখানেই।
সব মিলিয়ে পড়ালেখার উদ্দেশ্য মজা পাওয়া অবশ্যই, জ্ঞানার্জন অবশ্যই অবশ্যই, এবং আমাদের পরবর্তী জীবন নিয়ে প্রস্তুতি নেওয়া তাও অবশ্যই এর মধ্যেই পড়ে। আর আমরা যদি এই সব কটা জিনিস করতে পারি, আমাদের দেশ জাতির প্রতি আমার মনে হয় একটা দায়িত্ববোধ নিজে থেকে গড়ে ওঠে। আর সব কিছু যদি ঠিকঠাক মতো হয় তাহলে না আমাদের আসলে আমাদের জীবিকা নিয়ে তেমন একটা চিন্তা করতে হয় না, ওই ব্যাপারটা অটোমেটিকই চলে আসে।
আমার সিজি বলা যাবে না, পাশ করছি গিয়ে।
কোন রেডি কথা বলতেছোস? কথা বলতে
ইয়ের ভিতরে চাইছিলাম ফালায় যদি লাত্তি মারতে পারতাম চালার মধ্যে।
এটা তো কি বললি? অ্যাকশন বলো।